নমস্কার বন্ধুরা, ভারতের মাটিতে পাকিস্তানের ফাইটার জেট, মিসাইল এবং ড্রোনের বিপক্ষে রাশিয়ার S-400 যে কেরামতি দেখিয়েছে তা দেখে স্বয়ং রুশ খুশিতে আত্মহারা হয়ে উঠেছে। আর এই খুশিতে রুশ এতটাই পাগল প্রায় যে সোজাসুজি ভারতকে অফার দিয়ে দিল S-500-এর জয়েন্ট প্রোডাকশানের। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে দেখুন, রাশিয়া ভারতকে তাদের সবথেকে এলিট এয়ার ডিফেন্স সিস্টেম S-500-এর জয়েন্ট প্রোডাকশানের অফার দিয়ে দিল। S-500-এর কি ক্ষমতা, কেন রাশিয়া ভারতকেই এই অফার দিল এবং ভারতের কি করা উচিত, সেসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের লেটেস্ট ইনফরমেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো চলুন শুরু করি। ভারত রাশিয়ার যে S-400 ব্যবহার করে, এই S-400-এর আপগ্রেডেড ভার্সন হলো S-500। রাশিয়া এই S-500-কে তৈরি করেছে বেশি দিন হয়নি। 2021 সালে এর প্রথম টেস্ট সম্পন্ন করেছিল রাশিয়া, যেখানে S-400-এর ইন্টারসেপ্টর মিসাইলের রেঞ্জ 400 কিলোমিটার, সেখানে S-500-এর রেঞ্জ 550 থেকে 600 কিলোমিটার পর্যন্ত। S-400 সব ধরনের এরিয়াল টার্গেটের বিরুদ্ধে কার্যকরী, কিন্তু হাইপারসনিক মিসাইলের বিরুদ্ধে কার্যকরী নয়। অন্যদিকে রাশিয়া দাবি করে যে তাদের S-500 hypersonic মিসাইলের বিরুদ্ধেও কার্যকরী, তবে শুধুমাত্র কিছু স্পেশাল কন্ডিশনে, অর্থাৎ হাইপারসনিক মিসাইলের বিরুদ্ধে S-500 সম্পূর্ণ কার্যকরী না হলেও কিছু শর্ত সাপেক্ষে কার্যকরী। রাশিয়া তো এটাও দাবি করে যে S-400 দিয়ে স্যাটেলাইটকেও টার্গেট করা সম্ভব, অর্থাৎ এটি বললেও ভুল হবে না যে বিশ্বের সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেমের বাপ হলো রাশিয়ার এই S-500। এখন প্রশ্ন হলো, কেন রাশিয়া ভারতের ওপর এতটা খুশি যে S-500-এর জয়েন্ট প্রোডাকশানের অফার দিয়ে বসলো? তো সত্যি কথা বলতে রাশিয়া S-400 তো বানিয়ে নিয়েছিল, কিন্তু যখন যুদ্ধের ময়দানে অর্থাৎ ইউক্রেনের বিপক্ষে এটিকে চালানোর সময় আসলো, তখন রাশিয়ান সৈনিকরা এটিকে ঠিকভাবে ব্যবহার করতে পারেনি। আসলে কোনো অস্ত্র ততটাই বিধ্বংসী বা কার্যকরী হয় ঠিক যতটা সক্ষমতা এবং বীরত্ব সেই অস্ত্রকে চালানো সৈনিকের হয়ে থাকে। ইউক্রেনের কামিকাজি ড্রোনের বিপক্ষে এক প্রকার ডিজাস্টার প্রমাণিত হয়েছিল S-400। সারা দুনিয়ায় S-400-এর বদনামি করে দিয়েছিল রাশিয়া, কিন্তু ভারত এই S-400-কে এমন পারফেক্টলি ব্যবহার করেছে যে পাকিস্তানের বিপক্ষে 100% সফল হয়েছে S-400। আর ঠিক এই কারণেই সারা বিশ্ব এটি বুঝে গেছে যে S-400-এর সক্ষমতার উপর কোনো সন্দেহ নেই, একে যদি পারফেক্টলি ইউজ করা যায় ভারতের মতো, তাহলে এটি 100% সফল বা কার্যকরী। আর ঠিক এই কারণেই S-400-এর এক্সপোর্টের ওপর যে বিরূপ প্রভাব পড়েছিল সেটি এখন শেষ হয়ে গেল। তাই তো রাশিয়া ভারতের ওপর এত খুশি। এখন প্রশ্ন হলো, ভারত রাশিয়ার এই অফার গ্রহণ করবে কিনা? তো এই প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে ভারত পাকিস্তান কনফ্লিক্টের মধ্যে।
পাকিস্তানের ড্রোন হামলা আটকাতে ভারত বেশ কয়েকটি লেয়ারে এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করে। রাশিয়ার S-400-এর সাথে ভারতের নিজস্ব প্রযুক্তির এয়ার ডিফেন্স সিস্টেমও মোতায়েন করা হয়েছিল। S-400 দিয়ে আমরা শুধু বড় বড় টার্গেট যেমন ফাইটার জেট, মিসাইল ইত্যাদি ধ্বংস করেছি। ছোট এবং মাঝারি সাইজের ড্রোন এবং অনেক মিসাইলকেও ধ্বংস করা হয়েছে ভারতের নিজস্ব প্রযুক্তির এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে। এই স্বদেশি অস্ত্রের মধ্যে Akash missile defence, LS system, SR SAM এবং লেজার এয়ার ডিফেন্স সিস্টেমও ব্যবহৃত হয়েছে। পাকিস্তান যে হামলা চালিয়েছিল তাতে বেশি ব্যবহৃত হয়েছিল ড্রোন। সেই হিসাবে যদি দেখা হয় তাহলে ভারতের স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেম মোট টার্গেটে প্রায় 90% টার্গেটকে ধ্বংস করেছে, আর S-400 করেছে মাত্র 10% টার্গেটকে ধ্বংস। তাই ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমের এই সফলতায় বেশি অবদান রেখেছে ভারতের স্বদেশি ডিফেন্স সিস্টেম, কিন্তু তুলনামূলকভাবে বেশি নাম ছড়িয়েছে S-400-এর। যাই হোক, ভারত ব্যালিস্টিক মিসাইল শিল্ড অর্থাৎ BMD shield নিয়েও কাজ করে চলেছে। এর বিভিন্ন রেঞ্জের ইন্টারসেপ্টর মিসাইলের কিছু মোতায়েন রয়েছে, কিছু টেস্টিং চলছে এবং কিছু তৈরির অ্যাডভান্স লেভেলে রয়েছে। আর ভারতের এই BMD shield যখন সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে তখন এটিই হবে বিশ্বের সবচেয়ে ক্ষমতাশীল এয়ার ডিফেন্স সিস্টেম। অন্যদিকে ভারত রাশিয়ার কাছ থেকে যে S-400 কিনেছিল তার এক একটি ইউনিটের দাম পড়েছিল প্রায় $1 বিলিয়ন। আর S-500 তো আরও বেশি দামি হতে চলেছে। ভারত যদি রাশিয়ার সাথে জয়েন্ট প্রোডাকশনেও যায় তাহলে দামের ক্ষেত্রে কিছুটা স্বস্তি অবশ্যই পাওয়া যাবে, কিন্তু তারপরও 1 বিলিয়নের নিচে তো আর আসবে না। এমনিতেই ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম ব্যাটেলফিল্ডে নিজেকে 100% সফলতার সহিত প্রমাণিত করেছে। ভরসার দিক থেকেও আমাদের অস্ত্র বিদেশি অস্ত্রের থেকে কম কিছুই নয়। তাহলে কেন আমাদের রুশের সাথে জয়েন্ট প্রোডাকশানে যাওয়া লাগবে যখন আমাদের কাছেই এত ভালো অপশন রয়েছে? তবে এ বিষয়ে আপনারা কি ভাবছেন? ভারতকে S-500-এর জয়েন্ট প্রোডাকশনের অফারকে স্বীকার করা উচিত না নিজের BMD শিল্ডকে কমপ্লিট করা উচিত? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।